শুধুমাত্র ইস্তেগফার দিয়ে ফকির থেকে ধনী হওয়া সম্ভব। একটা ছেলে, সে অনেক দরিদ্র ছিল, তার এলাকার ইমাম সাহেবের কাছে, খতিব সাহেবের কাছে গিয়ে বলেছেন যে, হুজুর, আমি এত কষ্ট করি কিন্তু আমার বাসায় দারিদ্রতা যায় না, আমি সংসার চালাতে পারছি না ঠিকমতো, ফ্যামিলিকে ঠিকমতো সব সুযোগ সুবিধা দিতে পারছি না, মাকে সাহায্য করতে পারছি না, আমার দারিদ্রতা আমার জীবন থেকে যাচ্ছেই না, আমি কি করতে পারি? তখন ওই আলেম তাকে বুদ্ধি দিয়েছিলেন, পরামর্শ দিয়েছিলেন যে আপনি ইস্তেগফার কখনো ছাড়বেন না, আপনি নিয়মিত ইস্তেগফারের আমল করেন, আপনি দেখবেন এইটাই আপনার জীবনটাকে ঘুরিয়ে দিবে। ওই আলেমের কথা শুনে ওই যুবক নিয়ত করলো প্রতিদিন মিনিমাম 1000 বার উনি ইস্তেগফার পড়বেন। তো ওই যুবক নিজেই ঘটনা শেয়ার করেছেন যে উনি 1000 বার প্রত্যেকটা দিন ইস্তেগফার পড়তেন। মোটামুটি 3 মাস যাওয়ার পরে উনি একজনের পরামর্শে একটা মোবাইলের একটা মেকানিকের দোকান দিলেন, যেখানে মোবাইল উনি সারবেন, ঠিকঠাক করবেন, মেরামত করবেন, এটার একটা দোকান দিলেন। কিন্তু আল্লাহ তাআলা তার দোকানে এত বরকত দেওয়া শুরু করলেন, কিছুদিনের মধ্যে সে ওই মেকানিক থেকে উনি আস্তে আস্তে মোবাইল আমদানি করা শুরু করে দিলেন। এবং ইস্তেগফার উনি তখনও ছাড়েন নাই। উনি বলছেন, আমি তখনও নিয়মিত আমি ইস্তেগফার তখনও পড়তাম। এইভাবে কিছুদিন করতে করতে একটা পর্যায়ে ওনার অবস্থা বর্তমান এমন যে উনি একটা মোবাইলের চেইন ব্র্যান্ডের উনি একজন মালিক। যেই লোকটা কিছুদিন আগেও গরিব ছিল, একেবারে দরিদ্র ছিল, সংসার চালাতে পারতো না, আজকে সে কোটি কোটি টাকার মালিক। আল্লাহ তাআলা রিজিকটাকে খুলে দিয়েছেন। কারণ ইস্তেগফার এটা এমন একটা জিনিস, বিশ্বনবীর হাদিস থেকে আছে এবং কোরআনেও আয়াত আছে যে আল্লাহ তাআলা বলেছেন যে এমনভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে যারা নিয়মিত ইস্তেগফার পড়ে, যে তারা এটা কল্পনাও করতে পারবে না যে কিভাবে আমার এই রিজিকটা আমার কাছে আসলো। এজন্য যারা চান দারিদ্রতা থেকে মুক্তি, যারা চান যে আপনি ধনী হবেন কিংবা সচ্ছলভাবে সম্মানের সাথে জীবনযাপন করবেন, ইস্তেগফার কখনো ছাড়বেন না প্রিয় ভাইয়েরা। এবং পাশাপাশি শুধু ধনী হওয়ার জন্য ইস্তেগফার পড়বেন ব্যাপারটা এমন নয়। আমাদের জীবনে কত গুনাহ হয়, গুনাহ বন্ধ হওয়ার জন্য, গুনাহ থেকে ফিরে আসার জন্য আপনি নিয়মিত ইস্তেগফার পড়েন, দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতে ইনশাআল্লাহ আপনি সফলতা পাবেন।